আসসালামু আলাইকুম। আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে আসলাম পাঁচ শতাংশ একটি স্কয়ার জমি। খুবই সুন্দর মুখ রয়েছে। পাঁচ শতাংশ একটি স্কয়ার জমি, খুবই সুন্দর পাঁচ শতাংশ স্কয়ার জমি, বারো ফিট বারো ফিট ইট সোলিংয়ের সাথে, বারো ফিট ইট সোলিংয়ের সাথে বারো ফিট ইটের সোলিং রয়েছে। তারই সাথে রয়েছে পাঁচ শতাংশ জমি, পাঁচ শতাংশ জমি, বারো ফিট ইট সোলিংয়ের সাথে স্কোয়ার পাঁচ শতাংশ জমি। খুবই সুন্দর ঘনবসতি রয়েছে, আশেপাশে খুবই সুন্দর মানুষজনের বসবাস রয়েছে। তারই সাথে রয়েছে ইলেকট্রিসিটি সহ পাঁচ শতাংশ স্কোয়ার জমি। খুবই সুন্দর লম্বা চওড়া মুখ রয়েছে। যারা ঢাকার কাছে সিঙ্গের জমি কিনতে চান তাদের জন্য খুবই সুন্দর আজকের এই জমিটা। খুবই সুন্দর কম দামে যারা এখনই বাড়ি করতে চান, উঁচু জমি খুঁজতেছেন, তাদের জন্য এই পাঁচ শতাংশ জমি। খুবই সুন্দর পাঁচ শতাংশ স্কোয়ার জমি, খুবই সুন্দর পাঁচ শতাংশ স্কোয়ার জমি। ষাট ফিট প্লাস মুখ রয়েছে, ষাট ফিট প্লাস মুখ রয়েছে। পাঁচ শতাংশ জমি বিক্রি করা হবে, বাড়ি করার উপযোগী। এখনই চাইলে বাড়ি করতে পারবেন। খুবই সুন্দর পাঁচ শতাংশ জমি বিক্রয় হবে। যারা ঢাকার কাছে কম দামে জমি কিনে বাড়ি করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা। খুবই সুন্দর কম দামে ঢাকার কাছে এখনই বাড়ি করে ফেলুন কম দামে জমি কিনে। খুবই সুন্দর আকর্ষণীয় এই জমিটা। জমিটি নিতে চাইলে দ্রুত যোগাযোগ করতে পারেন। খুবই সুন্দর জমি, খুবই সুন্দর জমি রয়েছে। এখনই চাইলে বাড়ি করতে পারেন। যারা ঢাকার কাছে কম দামে জমি খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। খুবই সুন্দর পাঁচ শতাংশ স্কোয়ার জমি বিক্রি করা হবে। সাথে রয়েছে ইলেকট্রিসিটি, বারো ফিট ইট সোলিং রাস্তা, বারো ফিট ইট সোলিং রাস্তার সাথে পেয়ে যাবেন পাঁচ শতাংশ স্কোয়ার জমি।
যারা ঢাকার কাছে জমি কিনে কম দামে বাড়ি করতে চান তাদের জন্য উঁচু জমি, খুবই সুন্দর উঁচু জমি, খুবই সুন্দর এই উঁচু জমিটা কিনতে চাইলে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। খুবই সুন্দর আজকের এই জমিটা খুবই অল্প দামে কিনতে পারবেন। দুই লক্ষ বিশ হাজার টাকা প্রতি শতাংশ, দুই লক্ষ বিশ হাজার টাকা প্রতি শতাংশ খুবই অল্প দামে পেয়ে যাচ্ছেন ঢাকার কাছে জমি দুই লক্ষ বিশ হাজার টাকা শতাংশ, দুই লক্ষ বিশ হাজার টাকা শতাংশ ঢাকার কাছে জমি কিনতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। যারা দেশ বিদেশ থেকে ভিডিওটা দেখছেন, ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। জমিটা কিনতে চাইলে এখনই যোগাযোগ করতে পারেন।